মাঠে ঘাস কাটতে গিয়ে আজ মন্তেশ্বরে সাপের কামড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। মৃত পূজা মাঝি, বয়স ছাব্বিশ, মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম অঞ্চলের সিংহালি গ্রামের বাসিন্দা। পুলিশ পরিবার সূত্রে জানা গেছে, বাড়িতে গবাদি পশুর জন্য আজ সকালে মাঠে ঘাস কাটতে যান তিনি। বাড়ি ফিরে এসে পরিবারের লোকজনের কাছে তাকে সাপের কামড়ের কথা জানান। তড়িঘড়ি তাকে মন্তেশ্বর কাদম্বিনী ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসার পর অবনতি হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাবার কিছু দূর পথেই তার শরীর নিস্তেজ হতে দেখা যায়। পুনরায় মন্তেশ্বর ব্লকের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্বামীতে বাড়িতে স্বামী ছাড়াও দুই নাবালক সন্তান রয়েছে তার। ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। গৃহ মৃত গৃহবধূর এই ঘটনাতে পরিবারে নেমে এসছে শোকের ছায়া। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনি এখন কোথায় আছেন?
আমি মনসার থানায় আছি।
আচ্ছা, কি কারণ?
আমার মেয়েকে সাপে কেটেছে, তাই এসছি।
আহ, কোথায় সাপে কাটিয়েছে?
মাঠে।
কখন?
ওই সকাল আটটা থেকে নটার মধ্যে।
কি করতে গিয়েছিল মেয়ে?
ঘাস কাটতে গেছে।
ঘাস কাটতে গিয়েছিল। দিয়ে ঘাস কাটতে কাটতে কাট- কামড়ে দিয়েছে। কোথায় কামড়িয়েছে?
পায়ে।
পায়ে কামড়ে দিয়েছে। দিয়ে তারপর মেয়েকে
তারপর ওরা সব নিয়ে এসছে, হসপিটালে নিয়ে এসেছিলো।
কে দেখলো?
হুম
কে ও দেখেছে সাপে কামড়েছে?
ও ওকে কামড়েছে, ও সোজা বাড়ি চলে এসেছে। দিয়ে বাড়ি এসে বলেছে যে আমাকে সাপে কামড়ে দিয়েছে।
দিয়ে তারপর
তারপর হসপিটাল নিয়ে আসে, হসপিটাল থেকে বর্ধমান নিয়ে যায়।
দিয়ে হসপিটাল দিয়ে কোথায় মারা গেছে?
রাস্তাতেই মারা গেছে।
দিয়ে আবার এখন থানায় নিয়ে গেছে।
আবার থানায় নিয়ে এসে।
দিয়ে মেয়ের বয়স কতটা?
মেয়ের বয়স ছাব্বিশ বছর বললেন।
মেয়ের বিয়ে হয়েছে?
হুম,
ক বছর আগে বিয়ে হয়েছে?
আঠারো বছর।
আঠারো। মেয়ের ছেলে পিলে আছে?
হুম, দুটো বড়
কটা? দুটো, একটা ছেলে একটা মেয়ে।
না, দুটোই ছেলে।
কতটা বয়স হয় বড়টা?
বড়টা সাত বছর।
সাত বছর। মেয়ের নাম কি?
পূজা মাঝি।
পূজা মাঝি। বিয়ে কোথায় হয়েছিল?
সিংহালি।
সিঙ্গালি। আপনি মেয়ের কে হয়?
বাবা।
দিয়ে- তাহলে এখন মেয়ে মনসা থানায় রয়েছে। আপনার নাম কি?
মরিরাম দুর্লভ।
হ্যাঁ,
মরিরাম দুর্লভ।
বাড়ি?
সিঙ্গালি।
ও, আপনার বাড়ি সিঙ্গালি। আপনি এখন তাহলে কী করতে চান?
হুম
মেয়েকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাবেন?
পশ্চিমবঙ্গ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।